আন্তঃসীমান্ত নদ নদীতে বাঁধ নির্মাণের জন্য রয়েছে আন্তর্জাতিক আইন। তবে বরাবরই এসব আইনের খুব একটা তোয়াক্কা করে না ভারত। একের পর এক বাঁধ নির্মাণ করতে নদী শাসন ও বাংলাদেশকে পানি বঞ্চিত করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এরই মধ্যে ভারত স্বীকৃত আন্তঃসীমার চুয়ান্নটি নদীর মধ্যে ছত্রিশটি নদীর ওপর মোট চুয়ান্নটি বাঁধ এবং ড্যাম তৈরি করেছে। ফলে এসব বাঁধ ভাটি অঞ্চলে পানির স্বাভাবিক ও যথাযথ প্রবাহে বিঘ্ন ঘটাচ্ছে। এসব বিষয় নিয়ে এবার ভাবতে শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ভারতের সাথে নিজেদের ন্যায্য দাবি আদায় নিয়েও আলোচনার কথা উঠে আসছে বারবার। তারই ধারাবাহিকতায় গেল বুধবার রাজধানীর পানি ভবনের সম্মেলন কক্ষে অভিন্ন নদীতে বাংলাদেশের ন্যায্য অধিকার বিষয়ক বিশেষ সেমিনারে এ তথ্য জানানো হয়। এদিন বিশ্ব নদী দিবস উপলক্ষে বাংলাদেশ পরিবেশ আন্দোলন সহ মোট উনত্রিশটি পরিবেশবাদী সংগঠন আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্য দেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সেখানে তিনি বলেন, আন্তঃসীমান্ত নদীর পানির অধিকার ও হিস্যা আদায়ে ভারতের সাথে শিগগিরই আলোচনার উদ্যোগ গ্রহণ করা হবে। জনগণের মতামতের ভিত্তিতে এই আলোচনা করা হবে এবং আলোচনার ফলাফলও জনগণকে জানিয়ে দেয়া হবে। ওই আলোচনায় জোরালোভাবে বাংলাদেশের দাবি জানানোর বিষয়টি উল্লেখ করে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আন্তর্জাতিক নদীর পানি ভাগাভাগির বিষয়টি অত্যন্ত জটিল হলেও জরুরি তথ্য ভাগাভাগি জটিল নয়। কোথায় কোথায় স্ট্রাকচার, কী পরিমাণ বৃষ্টিপাত হয় তা জানাতে পারে। এটি করা হলে জানমালের ক্ষয়ক্ষতি ও অনেক প্রাণ বাঁচানো সম্ভব হবে। এ সময় তিনি এ বিষয়টিকে মানবিক বলেও অভিহিত করেন। এছাড়াও তিনি আন্তর্জাতিক নদীগুলোর পাশাপাশি অভ্যন্তরীণ নদীগুলোকেও বাঁচানোর ব্যাপারে আলোচনা করেন। Sifat Mahmud, Metro T V.